অনেক ঘুরে বেড়ানো হলো, ঘুরে বেরিয়ে এসে সাব সেন্টারে আবার জয়েন করেছি। তো এখন তো মার্চের শেষে প্রচণ্ড মানে কাজের চাপ, মার্চ মাস আর দু তিন দিন বাকি আছে। তো আজকে সেই মতো আমি কিছু রিপোর্ট রিটার্ন জমা দিয়ে গেছিলাম, সেগুলো আবার কারেকশন করে ঠিক করে দিতে হবে। দিদিরা দিদিরা ফর্ম এনে দিয়েছে, সেটা করে দেবো। তাছাড়া আজকে সাব সেন্টার থেকে বেরিয়ে একটা অন্য জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো আমি কোথায় যাচ্ছি।
থেকে নেমে গোটু থেকে আমরা, আমি স্বপ্নাদি চলে গেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আগে যখন আমি এদিক দিয়ে যেতাম, আগের পোস্টিংটা আমার এদিক দিয়ে ছিল, এদিক দিয়ে যেতাম প্রতিদিন। গোটু থেকে প্রায় পাঁচ কিলোমিটার ভিতরে ছিল। হ্যাঁ, কি সুন্দর। অ্যাকচুয়ালি এটা একটা কালী পুজো ছিল। কালী পুজো তো রাত্রে পুজো হয়, ঠাকুরও বিসর্জন হয়ে যায়, কিন্তু ওরা তারপরের দিন খাবারটা খাওয়ায়, মানে ভোগটা খাওয়ায়, সেই জন্যে মানে এখন যা যাচ্ছি। আগের আগে আগের বছরও এখানে এসে আমি ঠাকুরের ভোগ খেয়ে গেছি। তো আজকে যখন স্বপ্নাদি বললো শরীরটা একটু খারাপ, কদিন আগে যা পায়খানা বমি হয়েছিল, তা বলছিলাম খাবো, বলছে ঠাকুরের ভোগ তো আয়, আমিও না করলাম না, চলে এলাম। এই যে যাচ্ছি, চলে এসেছি প্যান্ডেল। কি সুন্দর, অ্যাকচুয়ালি দাদাদের আবার প্যান্ডেলের বিজনেস আছে, সেই জন্য ওরা খুব সুন্দর করে বাইরেটা সাজায়। কি সুন্দর, রাত্রিবেলা হয়তো আরও সুন্দর হয়েছে লাগছে। গোটা বাড়িতেই আলো দিয়ে সাজিয়েছে।
ভেবেছিলাম যে রাতে কালী পুজো তো রাত্রে হয়, হয়তো ঠাকুর বিসর্জন দিয়ে দেবে, কিন্তু তা করেনি, অমাবস্যা ছিল বলে ঠাকুর। প্রথমেই ঠাকুরের প্রসাদ পেলাম।
বদনা ওটাতে দেখবি।
কি অপূর্ব আলপনাটা, দারুণ সুন্দর লাগছে, ওই জন্য আমি একটুখানি ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ, ওপরটাও কি সুন্দর ডেকোরেশনটা হয়েছে। এই সেটটাকে কি সুন্দর কাভার করে দিয়েছে না?
এরপর সোজা চলে এলাম খেতে।
একটুখানি, না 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 না, আমায় অল্প একটুখানি।
ওকে দিদারা খেয়ে চলে গেছে, দিদারা এই মাত্র গেল।
হুম, এই চান হয়নি।
চোখ মুখটা দেখি তো সবটাই দিয়ে দিই।
আমাকে একদম কম দেবে না? হ্যাঁ, একদম কম, একটুখানি,
অল্প দাও, অল্প দাও।
হ্যাঁ, কতখানি খেতে খাবো।
চলো,
বাপের বাড়ি নামবো, আমার দিদি আছে,
আছে এখনো?
এসছে দুদিন।
বাড়ি চলে যাচ্ছি, হয়ে গেল খাওয়া দাওয়া। স্বপ্নাদি বাপের বাড়িতে নামবে, আমি সোজা বাড়ি চলে যাব।